All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো মানের একটা গুড মেসেজ, সেটা হলো বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় তারা একত্রে দুইটা নিয়োগ প্রকাশ করছে। এটা হলো প্রথম নিয়োগ, যেখানে চারটা ক্যাটাগরিতে বেশ কিছু ছেলে মেয়ে নিয়োগ করবে। আর একটা আছে, আমি যদি সেটা দেখাই, সেটা হলো এইটা। ওকে, তো দুটোই কিন্তু আজকে এই কিছুক্ষণ আগে হাতে পেলাম। তো বন্ধুরা, সার্কুলারের দুটো লিঙ্ক আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, এখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। তো এখানে একটা বিষয়, সেটা হলো আপনি এখানে কিন্তু অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, স্নাতক কিংবা যদি আপনি মানে এক কথা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন করতে পারবেন। ওকে, তো প্রত্যেকটারই কীভাবে আবেদন করবেন ডিটেলস গোষ্ঠী ইতিহাস বর্ণনা করা আছে। আমি যতটুকু না বললেই না ততটুকু আমি এখানে আপনাদের বলে দিচ্ছি। আমি প্রথমটা যদি আসি, এটা হলো সহকারী প্রোগ্রামার আছে, তারপরে হিসাব রক্ষণ কর্মকর্তা আছে, এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আছে। আপনাদের যে কথাটা আমি বলি যে প্রত্যেকটা গভর্নমেন্ট জবে কিন্তু এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কিংবা এক কথা কম্পিউটার রিলেটেড যে ক্যাটাগরিটা থাকে, এটা কিন্তু বাধ্যতামূলক, এটা থাকবেই। আপনারা যদি এই ক্যাটাগরি থেকে আবেদন করতে চান, সেক্ষেত্রে কম্পিউটারের উপরে আসলে আপনার কী ধরনের বেসিকটা দরকার, আমি তার উপরে বিস্তারিত আলোচনা করেছি একটা ভিডিওতে। আমার ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দেওয়া আছে, প্রথম কমেন্টে না, কিন্তু ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আমার বিশ্বাস আপনি কী ধরনের প্রশ্নের সম্মুখীন হবেন, কী ধরনের ভাইবা হবে, কিংবা কী ধরনের কাজই বা করতে হবে, ডিটেলস আপনি জানতে পারবেন। এরপর অফিস সহায়ক আছে, দেখেন এই তিন নম্বর যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলো গ্রেডে স্যালারি পাবে, বেসিক হবে নয় হাজার তিনশো, ইন টোটাল বাইশ হাজার চারশো নব্বই টাকা স্যালারি পাবে, লোক নেবে চারজন। এটা আপনি স্নাতক পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন। চার নম্বরটা হলো অফিস সহায়ক, এখানে আপনার এসএসসি পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। এভাবে গেল। এখন চলে আসি জাস্ট এখানে আবেদনের যে ব্যাপারটা থাকে, এটা অনলাইনে আবেদন করতে হবে, যেটা ফেব্রুয়ারির এক তারিখ সকাল দশটা থেকে শুরু হবে, এটা চলবে হলো আঠাশ তারিখ পর্যন্ত। তো ঠিক একইভাবে যদি আপনার পরে সার্কুলারতে চলে আসেন, এখানে কিন্তু আপনার বিস্তারিত জানতে পারবেন। এখানে গাড়ি চালক নেবে চারজন, এটা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। আপনার গাড়ি চালক যেমন হয় আর কি, এখানে সব কিছু বর্ণনা করা আছে, একই ডেটে সব কিছুর আবেদন। তো বন্ধুরা, আপাতত এতটুকুই রইল। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।